আসসালামু আলাইকুম গাইস, আমি এখন আছি সোনাঝুরি আঞ্চলিক হাফিজিয়া মাদ্রাসাত। অল্প দেখাশোনা করবার দেখতেছি কত সুন্দর মাদ্রাসা। দেখেন চারিদিক দিয়ে দেখেন কি মজার ফিল। মাদ্রাসা, বোর্ডিং মাদ্রাসা, সোনাঝুরি আঞ্চলিক হাফিজিয়া মাদ্রাসা। দেখতে থাকেন চারিদিক দিয়ে কত সুন্দর। তারপর এখন আমি যাব মাদ্রাসার ভিতরে, ভিতরে কত কিসিমের দেখে আসি, আপনারা দেখতে থাকেন। তো দেখেন কত সুন্দর মাদ্রাসা, আল্লাহর নবীর ঘর কত সুন্দর। আর এখন আমি কোরআনের পাখিদেরকে কিছু কিছু কথা জিগাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু। ভালো আছো তোমরা সবাই?
জি ভালাই।
নাকি মাদ্রাসার নাম কি?
সোনাঝুরি আঞ্চলিক হাফিজিয়া মাদ্রাসা।
এটা হাফিজিয়া মাদ্রাসা?
জি।
তোমার নাম কি?
সিরাজুল।
বাদা?
রাহুল।
এক মাদ্রাসার নাম কই যাও নাকি কি?
আকরামুল। কুমার। শফিকুল ইসলাম। নাসিরউদ্দিন। শফিকুল ইসলাম।
আনসারুল হক।
নাসিরুল ইসলাম। রবিউল আওয়াল।
তোমরা কি পড়ো?
কোরআন।
কোরআন পড়ো?
জি।
কেডা কতনি পড়ছো?
আমি পড়ছি 3 পারা।
হিপস? হিপসের কতজন দিয়ে আতঙ্কাউনি? 1 2 3 4 5 জন। মাশাআল্লাহ। তুমি তোমার নাম কি কইছিলা? আনসারুল।
আচ্ছা।
তুমি কতনি পড়ছো?
আমি আটপাড়া।
হুম? হিপস। শফিকুল?
সাতপাড়া।
তুমি? সিরাজুল?
আমি পড়ছি 8 পারা।
দুপুরে খাওয়া দাওয়া করে যাচ্ছ?
জি।
সিরাজুল একটা সূরা কওনি? একটা সূরা কওনি?
والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث।
মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগলো। আর কেডা কি গজাল কেডা জানো? আনসারুল গজাল জানো? কওনি একটু শোনাওনি গজাল কইয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এ দুনিয়ার মিছে মায়া আছো তুমি ডুবে, একবারও ভাবনি হাই চলে যেতে হবে। এ দুনিয়ার মিছে মায়া আছো তুমি ডুবে, একবারও ভাবনি হাই চলে যেতে হবে। কি হিসাবে দিবে তুমি, কি হিসাবে দিবে তুমি শেষ বিচারের দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। তোমায় মনে রাখবে সবাই, তোমায় মনে রাখবে সবাই অল্প কিছুদিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আর কেডা কি জানো? গজল জানো? হ্যাঁ, জানো না? দুপুরে কি খাওয়া করছো?
গরুর মাংস ডাল। গরুর মাংস।
গরুর মাংস ডাল। তিনটা টাইম বোর্ডিং এ খাওয়া।
জি।
অনেক ভালো লাগলো। তো জাগির নাই না?
না।
তোমরা ছাত্র কতজন?
30 জন।
30 জন। শিক্ষক কতজন? একজন শিক্ষক। আচ্ছা, অনেক ভালো লাগলো। চলবো তো গাইস, এখন আমি মাদ্রাসার চারিদিক দিয়ে ঘুরে দেখাই কিরম জায়গাটা, কত সুন্দর মাদ্রাসা।